আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ শুরু হয়ে গেছে, কয়েকটি সাবজেক্ট হয়ে গেছে। তো আজকে আমি যেটা সাবজেক্ট নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো এটা একটা নমুনা কোয়েশ্চেন, বাট এখান থেকে তোমরা পুরোপুরিভাবে কমন পেয়ে যেতে পারো ইনশাল্লাহ। তো তোমরা যদি এটা ভালোভাবে প্র্যাকটিস করে যাও, তার পরীক্ষার হলে দেখবে যে এরকম একটি কোয়েশ্চেন তোমরা পেয়ে গেছো। তো চলো আমরা শুরু করি। দেখো, আমাদের বিষয় হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো। সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এখানে আমি প্রশ্নগুলো জাস্ট পড়বো, তোমরা উত্তরগুলো আহ খুঁজে সেখান থেকে করার চেষ্টা করবে। আর যদি একান্ত না পারো আমাকে জানাবে, আমি করে দিব ইনশাল্লাহ। দেখো, কোনটি প্রাকৃতিক পরিবেশের উপাদান নয়? হুম গাছপালা, মহাসাগর, বিদ্যালয়, মাটি। কোনটা হবে তোমরা অ্যান্সার দিয়ে দিবে। তারপর দেখো, শুষ্ক পরিবেশে কোনটির অভাব অভাব থাকে? শুষ্ক পরিবেশে কোনটির অভাব থাকে? বালু, পানি, গরম, বাতাস। চাকমা সমাজের গ্রাম প্রধানকে কি বলা হয়? হেডম্যান, রাজা, কারবারি না রোয়াজা? বাংলাদেশের নারী পুরুষের সংখ্যা প্রায় কেমন? অর্ধেক, দ্বিগুণ, সমান না চারগুণ? আচ্ছা, বাংলাদেশে বসবাসরত নৃগোষ্ঠীর সংখ্যা কত? চল্লিশটি, বিয়াল্লিশটি, পঁয়তাল্লিশটির বেশি না পঁয়তাল্লিশটি? নাগরিকদের বিভিন্ন অধিকার পূরণের দায়িত্ব কার? সমাজের, রাষ্ট্রের, জনগণের না সরকারের? আমাদের আচরণ কোনটি দ্বারা পরিচালিত হয়? শৃঙ্খলা, সততা, মূল্যবোধ, ন্যায় নিষ্ঠা। কোনটা হবে? খুব সহজ, তোমরা খুঁজে বের করো। এটা তোমরা একটা পরীক্ষার মতো করে কাজ করতে পারো। এই জন্য আমি অ্যান্সারগুলো বলে দিচ্ছি না, যে তোমাদের এখানে একটা পরীক্ষার প্রস্তুতি হয়ে যাচ্ছে, তাই না? হ্যাঁ। আচ্ছা, বাংলাদেশে কোন অঞ্চলে হাওর বাওর দেখা যায়? উত্তর পশ্চিমে, উত্তর পূর্বে, দক্ষিণ পূর্ব না দক্ষিণ পশ্চিম? কারো প্রতি অন্যায় হতে দেখলে তুমি কি করবে? প্রতিবাদ করব, চলে যাব, না বুঝিয়ে বলবো, না ঘটনা দেখব? এখানে আমাদের ইয় পর্যন্ত দশটি আছে, তোমাদের দশটির উত্তর দিতে হবে, তোমরা দশ নম্বর পেয়ে যাবে। এরপরে দেখো প্রশ্নগুলো, সঠিক উত্তর দিয়ে শূন্যস্থান পূরণ করো। এবার শূন্যস্থান আসবে আমাদের পাঁচটি, এখানে পাঁচ মার্ক আছে। দেখো শূন্যস্থানটা খুব সহজ। নারী ও পুরুষের মাঝে কোনো ড্যাশ করা উচিত নয়। হুম চাকমাদের প্রধান খাদ্য ড্যাশ। শুষ্ক এলাকায় গাছ ও ড্যাশ কম জন্মে। আইনের চোখে সকলেই ড্যাশ। মত প্রকাশের অধিকার নাগরিকের ড্যাশ অধিকার। ওকে, এটা খুব সোজা, তোমরা এগুলো যদি পড়ে থাকো তাহলে এগুলো অবশ্যই পারবে। আচ্ছা, এরপরে দেখো শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে উত্তরপত্রে লিখো। দেখো, বাংলাদেশের উত্তর অঞ্চলের ভূমি উঁচু, এটা শুদ্ধ না অশুদ্ধ তোমরাই বলো। খ নাম্বার দেখো, মণিপুরীদের মধ্যে দুটি ভাষা প্রচলিত আছে। আমরা বৈচিত্র্যকে গ্রহণ করব না। আমাদের ভেতরের নৈতিক গুণাবলী আচরণ, আমাদের নৈতিক গুণাবলীকে আচরণ বলে। হুম এটা শুদ্ধ হবে না অশুদ্ধ?
তারপর দেখো নালিতা হলো চা গাছের পাতা, এটা শুদ্ধ না অশুদ্ধ, এটা তোমরা এখান থেকে দিবে। ওকে, পাঁচটায় দশ নম্বর পেয়ে যাবে। তারপর দেখো ডান বামের সাথে আমাদের আছে, দেখো সুষ্ঠুভাবে জীবিকা নির্বাহের জন্য ধর্ম পালনের অধিকার, ভোট দেওয়ার অধিকার এবং ন্যায্য মজুরি লাভের অধিকার, এগুলো হচ্ছে সামাজিক অধিকার, অর্থনৈতিক অধিকার, রাজনৈতিক অধিকার। এমন কাজ আমরা করব না। আর অর্থনৈতিক অধিকার প্রয়োজন, পরিবারে বাস করি, রাষ্ট্রের দায়িত্ব। এগুলো হচ্ছে এখানে থাকবে সাতটা, এখানে থাকবে চারটা। ওকে, এগুলো তোমরা এই পাশের সাথে এই পাশে মিল করে তোমরা উত্তরপত্রে তোমাদের উত্তরপত্রে লিখবে। ওকে, আচ্ছা এখানে আমাদের নাম্বার আছে একটাতে দুই করে, চারটাতে আমরা আট নাম্বার পেয়ে যাব। আচ্ছা, এরপরে প্রশ্নগুলো দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন। এক নাম্বার প্রশ্ন হচ্ছে পরিবারে আমাদের সাথে আর কারা থাকেন। খ নাম্বার প্রাকৃতিক পরিবেশ কি, এর দুটি উপাদানের নাম লেখো। তোমরা গাছ লাগাতে পারো এমন তিনটি জায়গার নাম লেখো। ঘ হচ্ছে বৈচিত্র্য বলতে কি বোঝায়। ও বাংলাদেশের উত্তর ও দক্ষিণ অঞ্চলের মধ্যে দুটি পার্থক্য লেখো। মূল্যবোধ কাকে বলে, তিনটি মূল্যবোধের উদাহরণ দাও। নাগরিকের স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার আছে এমন তিনটি স্থানের নাম লেখো। জ মণিপুরীদের বাড়িঘর তৈরি হয় এমন তিনটি উপাদানের নাম লেখো। ঝ অর্থনৈতিক অধিকার। ইয় তোমরা আশেপাশে দেখতে পাও এমন তিনটি ভালো আচরণের উদাহরণ দাও। তোমার আশেপাশে যেগুলো দেখতে পাও আর কি ভালো আচরণ। তারপর ট নাম্বার হচ্ছে সাঁওতালরা বাংলাদেশের কোন জেলাগুলোতে বসবাস করে লেখো। ঠ কেন আমরা বন্ধুদের সাথে ন্যায়সঙ্গত আচরণ করি, এতে কি হবে। এখানে আমাদের বারোটা আছে, এই বারোটার মধ্যে আমাদেরকে দশটা দিতে হবে, তিন দশে তিরিশ মার্ক। এরপরে দেখো আমাদের যেটা চার নাম্বারে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে বড় প্রশ্ন, একটাতে আট করে, তার মানে একটু বড় করে লিখতে হবে। কিভাবে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে। খ নাম্বার হচ্ছে মূল্যবোধ দ্বারা কি বোঝায়, মূল্যবোধ ও আচরণের সম্পর্ক বর্ণনা করো। গ বাংলাদেশের বৃহত্তম নৃগোষ্ঠী কোনটি, তাদের জীবনধারা সম্পর্কে সাতটি বাক্যে লেখো। ঘ পরিবার কাকে বলে, পরিবারের প্রতি তোমার দায়িত্ব ও কর্তব্য ছয়টি বাক্যে লিখো। ও নাগরিক হিসাবে আমরা রাষ্ট্রের কাছ থেকে কত ধরনের অধিকার পাই, এই অধিকারগুলো পূরণ হওয়ার প্রয়োজন কেন, নাগরিকের পাঁচটি অধিকার লেখো। চ সামাজিক পরিবেশের চারটি উপাদানের নাম লেখো। প্রাকৃতিক পরিবেশের উপর সমাজের প্রভাব তুমি কিভাবে কমাতে পারো বর্ণনা করো। ওকে, এই ছিল আজকে আমাদের যে সমাজ প্রশ্নটি সেটি। আশা করছি তোমাদের এই প্রশ্নটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো এবং এগুলো যদি প্র্যাকটিস করে যাও তাহলে এই কোশ্চেনটা তোমরা কমন পেয়ে যাবে। তো তোমাদের পরীক্ষাটা কেমন হবে, তোমরা এই কোশ্চেন থেকে কতটুকু কমন পেয়েছো সেটা আমাকে জানাবে। হ্যাঁ, আর পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।